রমজানের যে হালত করছে, যে হালত করছে রমজান, কষ্ট হইছে আপনারে।
বসে পুলিশ বাড়ির সামনে গাড়ি পার্কিং করে, তোমার লাইন ধরে গাড়ি।
অথচ পুলিশে বাঁচে না, পুলিশ বাড়ির সামনে
পুলিশ বাড়ির একটা পুলিশ বাড়ির সামনে গাড়ি ট্রাক লাইন ধরে থাকে ভিআইপি রোড, কিন্তু কোনো প্রতিবাদ নাই।
তারা নটা বাজি আনলে, নটা চল্লিশ বাজি আনলে তারা এই দুর্ঘটনা করে। রমজান মাসও আমরা দুজন মানুষ মারা গেছে, এ দুজন মানুষ মারা গেছে সিয়ারি টাইমে। এই রোডে বলক তারা নেতা কর্মী কইছে কিতা কইছে আমরা দেখিয়ে দিলাম, আমরা কোনো সান্ত্বনামূলক পাইছি না। আজ নেতা কর্মী আইছে ওর গাড়ি যাই দিতাম, আমরা এটা মানি না, মানতাম না যতদিন পর্যন্ত টাকা না আইছে। তারা নয়টা চল্লিশ বাজে ভাই, তারা এক একটা ড্রাইভার, এক একটা ড্রাইভার এগুলা মনে করেন বড় গাড়ি করে না, যেগুলো লোকাল গাড়ি যেটা আছে লোকাল গাড়ি তারা যে দাপটটা করে এই দাপটটা অন্য ড্রাইভার করে না, বুঝছেন? নয়টা চল্লিশ বাজে হলে তারা টাইম দেয় ভাই, এক একটা চারটা লাইন পাঁচটা লাইন।
ঘটনাটা আমি এখানে দাঁড়ানো ছিলাম, এই গাড়িটা এই দিক দিয়ে আসতেছে, একটা ট্রাক এমন বাটে আসছে, আইসা গাড়িটা উবানো, আইসা এমন বাটে মারছে, আল্লাহ বাঁচাইছে যেন ট্রাকের ড্রাইভার সিএনজি ড্রাইভার বাঁচিয়ে আছে, সবাই দোয়া করবা। আর সিএনজি আমি তো বুঝছি প্যাসেঞ্জার দুইজন আসলা আর সিএনজি ড্রাইভার আসলা, টোটাল তিনজন আসলা গাড়ির মধ্যে। প্যাসেঞ্জারের হালকা বেশি, অত বেশি ক্ষতি হয়েছে না, ড্রাইভারও খুব বেশি ক্ষতি হয়েছে।
গাড়ি কোনো আছে কারণ
গাড়ি অন্য খারাপ আসলো,
মানে আমরা এয়ারপোর্টের গাড়ি,
এয়ারপোর্টের গাড়ি এটা যেটা জানা গেছে। ড্রাইভারের আমি মাথায় চোট খাইছে, পেটে পেটে অনেক চোট খাইছে, আর এদিকে হাত পাও।
কন্ডিশন কন্ডিশন বুঝা
আমরা টানিয়া টানিয়া এখান থেকে বার করছি, গাড়ির থেকে গাড়ির থেকে টানিয়া বার করছি। গাড়িতে আগুন ধরছিল, বাদে ব্যাটারি লাইন খোলা হয়েছে। ট্রাক যেভাবে আপনার গতিতে চালায়, এর বাদে নেশা করে গাড়ি চালায়, ও মনে হয় ঘুমো ছিল, হান্ড্রেড পার্সেন্ট ঘুমো ছিল, আর নাইলে ও ড্রাইভারকে মারা, মানে এটা গাড়ি খাড়া ছিল, ডাইরেক্ট এই গাড়িটাই মারছে।
আর এরা মানে না, এরা
এই যে ট্রাকের ড্রাইভার গুলো এমন দ্রুত গাড়ি চালায়, হেল্পারে গাড়ি চালায়, এগুলা যদি একটু মানে ঠিক হইতো সব কিছু সুস্থ থাকতো।
ওই দেখেন না, গাড়িটা মারিয়া গেছে গিয়া,
এই যে মারিয়া গাড়িটা উবাইছে না, হে চলে গেছে। আমরা দুইটা মোটরসাইকেল পাঠানো হয়েছে, যদি ধরা হয় তো আলহামদুলিল্লাহ ড্রাইভারকে পাওয়া যাবে।
ঘটনা হইল গিয়া আমরা এই এয়ারপোর্ট এয়ারপোর্ট রোড যেটা ভিআইপি রোড, তার সাথে সংযুক্ত হইল গিয়া মহাসড়ক। যেহেতু এখানে একটা বাইপাস পয়েন্ট, আমরা স্থানীয়ভাবে এখানে আমরা যারা বসবাস করি, এখানে বিগত দিনও আরও কয়েকটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আজকে যে ঘটনাটা ঘটছে এটা আমরা দেখছি যে শহরগামী একটা বাইপাস থেকে একটা সিএনজি আসতেছে, ওই টাইমে একটি ট্রাক একবার অন্যায়ভাবে এই সিএনজিটাকে খুব গুরুতরভাবে আহত করে এবং আহত হন এই প্যাসেঞ্জার এবং ড্রাইভার।
সিএনজিটা
এবং এই ট্রাকের বিশেষ করে এই ট্রাকের যে বিষয়টা, ট্রাকের শ্রমিক যারা এখানে আছে, এই আমাদের এয়ারপোর্ট রোডে ট্রাকগুলা বিভিন্ন সময় এই এয়ারপোর্ট রোডটা একদম ব্লক করে রাখে এবং এই যখন তাদেরকে এখান থেকে সারা হয়, পরবর্তীতে দেখা যায় তারা এই এখানে যাদেরকে প্রশাসনের দায়িত্ব দেওয়া হয় তারা কোনো মতেই সেই আইন শৃঙ্খলা বাহিনীর কোনো বাধা এবং কোনো নিয়ম কোনো কিছু মানতে তারা রাজি নয়।